আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো হাফ পিলার। আর এই হাফ পিলারটার বৈশিষ্ট্য হলো এটা খুব সহজে ইনস্টল করা যায় বারান্দার আপনার জানালার দুই সাইডে। এটা লোড কম হয়, এটা হাফ অংশ, লোড কম হয়। হ্যাঁ, পিছন সাইডটা এমন গ্যাপ থাকে, এটা হালকা হয়, এটা সানসেটটা একটু দুর্বল হলেও দীর্ঘদিন এটা টিকে থাকে। আমরা আছি ঢাকা উত্তরা থেকে, সরাসরি ফোন করতে পারবেন বা সরাসরি এসে আপনার ডিজাইনগুলো সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের কাছে পাবেন, শুধু পিলারের ডিজাইনই নয়, আমাদের কাছে পার্কিং টালি থেকে চালের টালি বা অন্যান্য আনুষঙ্গিক সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, একটা বিল্ডিংয়ের ডিজাইন থেকে শুরু করে। তো সরাসরি আপনারা এসে যোগাযোগ করতে পারেন ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে। ডিসক্রিপশনে ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে। এছাড়া আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন zero one nine two three three one eight one one five বা zero one double nine four eight three eight six zero one.